প্রচুর কমেছে সোনালী বাচ্চার দাম, যেখানে প্রতি পিস সোনালী বাচ্চার দাম উনত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেনা বেচা হচ্ছে, সেখানে প্রতি পিস ব্রয়লার বাচ্চা কেনা বেচা হচ্ছে পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, আটষট্টি টাকা। তো আপনারা চিন্তা করতে পারেন যে কাজী, নারিশ, আপনার প্রভিটা, ইন্ডেক্স, কোয়ালিটি এবং সিপি, নাহার, তারপর হচ্ছে আপনার আফতাব, বিভিন্ন কোম্পানির ব্রয়লার বাচ্চা পঁয়ষট্টি, আটষট্টি, সত্তর এবং জায়গা অবস্থান লোকেশন ভেদে পঁচাত্তর, বাহাত্তর পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সেখানে প্রতি পিস সোনালী বাচ্চার দাম কেনা বেচা হচ্ছে তিরিশ টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ টাকা, তেত্রিশ টাকা পর্যন্ত। তো আপনারা চিন্তা করেন যে ব্রয়লার বাচ্চা, একটা ব্রয়লার বাচ্চা পঁয়ষট্টি টাকা, আটষট্টি টাকা, সত্তর টাকা দিয়ে কিনে আপনি পালন করলেন, পরে হচ্ছে মুরগির রেট পেলেন একশো পঞ্চাশ টাকা, তাহলে আপনি লাভটা করবেন কিভাবে? এবং খাম যারা হচ্ছে বাচ্চার বিজনেস করতেছে আর কি, বিভিন্ন বড় বড় কোম্পানিগুলা, কাজী, নারিশ, কোয়ালিটি, প্রভিটা, এগুলো একটা সিন্ডিকেট করে রাখছে। এখানে ব্রয়লার বাচ্চার রেট দিয়ে রাখছে সত্তর টাকা, আটষট্টি টাকা, সেখানে প্রতি কেজি মুরগির রেট দিয়ে রাখছে একশো পঞ্চাশ টাকা, ষাট টাকা। তাহলে খামারি লাভ করবে কিভাবে? খামাতে অলরেডি লসে আছে। তো আপনারা চিন্তা করেন কি সোনালি করবেন নাকি সোনালি হাইব্রিড করবেন নাকি দেশি মুরগির বাচ্চা করবেন নাকি আপনারা ব্রয়লারের দিকে যাবেন? তো অবশ্যই যাচাই বাছাই করে ব্রয়লার বাচ্চা ক্রয় করবেন এবং সোনালি বাচ্চা ক্রয় করবেন বেশি বেশি, তাহলে হচ্ছে আপনারা বিজনেস ভালো করতে পারবেন। আপনারা একদিন বয়সে সোনালি থেকে শুরু করে একদিন বয়সের হাইব্রিড, সুপার হাইব্রিড সকল ধরনের বাচ্চা জহির এগ্রো ফার্ম থেকে খুবই অল্প মূল্যে পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন এবং সরাসরি আমাদের অফিসে এসে নিয়ে যেতে পারবেন। যাদের লাগবে জহির এগ্রো ফার্মে থাকা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। তো সোনালি আজকে আপনার তিরিশ থেকে শুরু করে পঁয়ত্রিশ টাকা, তেত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালি ক্লাসিকটা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেনা বেচা হয়েছে এবং যারা বেশি পরিমাণে নিছে তারা বত্রিশ টাকা পরিমাণে নিছে এবং সোনালি ক্রসটা আজকে বত্রিশ থেকে তেত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা কেনা বেচা হয়েছে এবং কোয়েল পাখি জিরো সাইজ নয় টাকা থেকে শুরু করে এগারো টাকা, বারো টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং হাইব্রিড আপনার যেটা হাইব্রিড সোনালি হাইব্রিড আজকে চল্লিশ টাকা থেকে শুরু করে আপনার পঁয়তাল্লিশ টাকা, চৌচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং সুপার হাইব্রিড আজকে পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে যারা হচ্ছে দুই তিন হাজার পিস নিছে তারা আপনার একচল্লিশ বিয়াল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা করছে। এবং আপনার গলা চিলা মুরগির বাচ্চাটা আজকে পঞ্চাশ টাকা, তিপ্পান্ন টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। সাদা ফার্মিটা কেনা বেচা হয়েছে আপনার ছত্রিশ টাকা, সাতত্রিশ টাকা, যারা বেশি পরিমাণে নিছে তারা বত্রিশ তেত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা করছে। এবং মিশরীয় ফার্মিটা আজকে উনচল্লিশ চল্লিশ টাকা, যারা বেশি পরিমাণে নিছে তারা ছত্রিশ থেকে সাতত্রিশ টাকায় কিনতে পারছে। এবং কালার বার্ডটা আজকে ছেষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা কেনা বেচা হয়েছে। যারা বেশি পরিমাণে নিছে তারা বেশি একটা কম পায় নাই, কারণ টাইগারটা যারা বেশি পরিমাণে নিছে তারা পঞ্চান্ন টাকা, ছাপ্পান্ন টাকা কেনা বেচা করছে। এবং টাইগার যারা দুই তিন হাজার পিস নিছে তারা চুয়ান্ন টাকা এরকম রেটে কেনা বেচা করছে। যারা কম পরিমাণে নিছে আপনার পঞ্চান্ন টাকা ছাপ্পান্ন টাকা কেনা বেচা হয়েছে। এবং অরিজিনাল টাইগার ভালো কোয়ালিটিটা আটান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং সোনালী মোরগ মুরগি কেউ যদি বাছাই করে নিতে চায় সেক্ষেত্রে আট থেকে দশ টাকা বেশি কম হয়, অনেক সময় আরও প্লাস মাইনাস হয়। যাদের সোনালী বাছাই করা লাগবে তারা কন্ট্যাক্ট করতে পারবেন। এবং দেশি বাচ্চাটা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা এবং অরিজিনাল ব্ল্যাক অস্ট্রালপ বাচ্চা পঁয়ষট্টি টাকা তেষট্টি টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং জাপানি হাইব্রিড কোয়েল পাখির বাচ্চা যেগুলো ভ্যাকসিন করা ওগুলো তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। এবং আপনার যেগুলো হচ্ছে টার্কি মুরগির বাচ্চা ওটা একশো আশি টাকা। ফেকিং স্টার হাঁসের বাচ্চা যেটা পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওয়েট হয় যতটুকু জানি, এগুলো একশো পাঁচ টাকা কেনা বেচা হচ্ছে পার পিস। দেশি মুরগির বাচ্চা তো বললামই একশো আট আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। তিথির মুরগির বাচ্চা একশো আঠাশ থেকে তিরিশ টাকা। বেইজিং পেকিং বেইজিং হাঁসের বাচ্চা একশো দশ টাকা। ফেকিং স্টার হাঁসের বাচ্চা একশো দশ টাকা। এবং চীনা হাঁসের বাচ্চা একশো দশ টাকা পাঁচ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং খাকি ক্যাম্বেল তেতাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা সাতচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং আপনার যেগুলো হচ্ছে ব্রয়লার বাচ্চাদের রেট তো বললামই আটষট্টি আট আটষট্টি সত্তর জায়গা বেঁধে পঁচাত্তর। এবং ব্রাউন লেয়ারটা আজকে কেনা বেচা হচ্ছে অষ্টআশি নব্বই পঁচাত্তর আশি বিভিন্ন রেটে। এবং ব্রাউন ককটা আঠাশ থেকে শুরু করে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো যাদের লাগবে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে জহির এগ্রো ফার্ম থেকে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ।